আমি আশরাফ, বয়স 50। ডায়াবেটিস ধরা পড়ার পর সব কিছু ওলটপালট হয়ে গেল। হাসপাতাল, টেস্ট, ঔষধ, প্রতিদিন নতুন নতুন খরচ। অল্প বেতনে সংসার চালাতে হিমশিম খাচ্ছিলাম। বউয়ের সাথে তো খটমট লেগেই থাকতো। খুব টেনশন হচ্ছিল কিভাবে ডায়াবেটিস কন্ট্রোলে আনবো। অফিসের কাজের চাপে ব্যায়াম, ডায়েট চার্ট এগুলো মেনটেন করাও খুব কঠিন হয়ে পড়ছিল। আবার অনলাইনের নানা রকম প্রোডাক্ট ট্রাই করেও কোনো ফল না পাওয়ায় হতাশ হয়ে পড়ি। তারপর একদিন বউই আমার হাতে তুলে দিল Sunglow bangladesh এর এই ডায়া ক্যাপ। ভাবলাম এত কিছু চেষ্টা করেও ফল পাইনি, এটা আবার। সত্যি বলতে তবুও বউয়ের ভয়ে নিয়ম করে খেলাম। অবাক ব্যাপার, 7 দিনের মধ্যে আমার ডায়াবেটিস একেবারে কন্ট্রোলে চলে আসছে। আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না। সবচেয়ে ভালো কথা হলো এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত, জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী তৈরি, ড্রাগ টেস্টিংয়ে উত্তীর্ণ এবং সম্পূর্ণ নিরাপদ। এটা অগ্নাশয়ের কার্যকারিতা নিয়ন্ত্রণে সহায়তা করে, ইনসুলিন নিঃসরণ বাড়ায় এবং শরীরের প্রাকৃতিক ভারসাম্য ফিরিয়ে আনে। প্রাকৃতিক উপাদানে তৈরি, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ডায়াক্যাপ সেবন করে এখন আমি সম্পূর্ণ সুস্থ, আমার ফ্যামিলিও হ্যাপি, আলহামদুলিল্লাহ। আমার মতো আপনিও আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে ব্যবহার করতে পারেন আপনার আমার সবার বিশ্বস্ত প্রতিষ্ঠান Sunglow bangladesh এর এই ডায়াক্যাপ। অর্ডার করতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ক্লিক করুন অর্ডার নাও বাটনে।